হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া নিয়ে মোটামুটি ভালো আছি। মোটামুটি ভালো, এখনও পুরোপুরি সুস্থ হই নাই। আপনারা তো জানেন আমি কিছুদিন আগে অনেক অসুস্থ ছিলাম, তাই এখন একটু দাঁড়াতে পারি, মোটামুটি একটু কাজ করতে পারি। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবজি কেটে নিচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটবো, মাছ কাটবো। তাই ভাবলাম আপনাদের সাথেও একটু আলাপ করি, গল্প করি এবং ভিডিও বানাই। সবজিটাও কাটা হলো এবং ভিডিও বানা হলো। আমার ভিডিওগুলি সবসময় বাহিরের ভিডিও থাকে, ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন ভালো দৃশ্য দেখে আমি ভিডিওগুলি তৈরি করতাম, কিন্তু এখন বাহিরে যাওয়া আমার কোনো মতেই সম্ভব না। তাই ঘরে বসে এই যে মাছ দেখাচ্ছি, মাছ কাটবো, তরকারি কাটবো, এগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি এবং ভিডিও তৈরি করতেছি। বন্ধুরা, সমাজে এখনও ভালো মানুষ আছে। আমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কিছু কিছু লোক আছে এখনও আমাকে অনেক ভালোবাসে, শ্রদ্ধা করে, সম্মান করে এবং মন থেকে ভালোবাসে। কারণ আমার ভিডিওগুলি যারা প্রতিবেশী যারা দেখতেছে, আমি সবাইকেই আমি স্মরণ করে রাখতেছি এবং আমার ফোনে তাদের কমেন্টগুলি আসতেছে, আমি তোমাদের সবাইকেই আমি চিহ্নিত করে রাখতেছি। আমি যেদিন সফল হব তোমাদের নিয়েই আমি সফল হব, তোমাদের পাশে থাকব, তোমাদের যত প্রকার সমস্যা আমি দেখব। এবং এখন তোমাদের নামগুলো বলবো না, আমি পুরোপুরি সাকসেস হই তারপরে তোমাদের নামগুলো আমি অ্যানাউন্স করব এবং তোমাদের কাছে ডেকে নিয়ে আসব, তোমাদের আমি উপহার দেব এবং তোমাদের যত প্রকার সমস্যা হোক আমি তোমাদের পাশে থাকব, সাপোর্ট করব। এবং সব আমাকে তোমরা যেভাবে স্মরণ করতেছো, ভালোবাসতেছো, অনেকেই বলে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন নাকি ভিডিও দেখে না এবং সাপোর্ট করে না, কিন্তু আমি দেখতেছি আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন অনেকেই আমার ভিডিও দেখে এবং সাপোর্ট করে। তাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি অভিনন্দন জানাই এবং আমার প্রাণঢালা ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। তোমাদের ভালোবাসার কারণেই আমি অনেক এগিয়ে যাচ্ছি। তোমরা এভাবেই আমার পাশে থাকো, সাপোর্ট করো, তাইলে আমি মোটামুটি একজন সমাজে ভালো বড় কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবো। তোমরা আমার কাজকে সাপোর্ট করতেছো, কাজকে ভালো জানছো, আমাকে ভালো জেনেছো বলেই আমার কাজকে তোমরা সাপোর্ট করতেছো, তাই তোমাদের আমি ধন্যবাদ জানাই। এভাবে করে যদি আত্মীয় স্বজনরা, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব সবাই যদি কাছে থাকে তাইলে কাজটা সহজ হয়ে যায় এবং তাড়াতাড়ি মানুষ এগিয়ে যেতে পারে। সব কাজই যদি সবাই যদি আপন লোক এবং কাছের লোক যদি একটু ভালোবাসা দেয় তাইলে মানুষ অনেক এগিয়ে যায়। তাই তোমাদের আমি চিহ্নিত করে রেখেছি, তোমরা যারা আমাকে সাপোর্ট করতেছো এখনও, তোমাদের আমি স্মরণ করব এবং তোমাদের আমি একদিন কাছে ডেকে নেব এবং তোমাদের আমি প্রাণ ভরে দোয়া করতে।